ছেলের জন্মদিনে কেক কাটলেন শাকিব খান, আর সেই ছবি পোস্ট করলেন অপু বিশ্বাস। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস জয় ও তার বাবার কয়েকটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে বাবা ছেলে কেক কাটছে, জয় তার বাবাকে চুমু খাচ্ছে, এমনকি বাবা শাকিব খানের সঙ্গে রীতিমতো খুনসুটিতে মেতে উঠেছে আব্রাম খান জয়। আর তাদের মিষ্টি মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করলেন মা অপু বিশ্বাস। ওই ছবিগুলোর ক্যাপশনে আবার অপু বিশ্বাস লিখেন, যখন বাবা ছেলে এক হয় তখন কেকের স্বাদ অনেকটা বেড়ে যায়। জয়ের জন্মদিন উপলক্ষে আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানান শাকিব খান। শুক্রবার বিকেলে এক ফেসবুক পোস্টে জয়ের ছবি পোস্ট করে শাকিব লিখেন, জন্মদিনের শুভেচ্ছা আব্রাম, মনে রেখো তোমার যে কোনো প্রয়োজনে আমি সবসময় আছি, লাভ you পাপা। এর পরের দিন দেখা গেল বাবা ছেলেকে একদম তামিল লোকে জয়ের সঙ্গে খুনসুটিতে মেতে উঠলেন বাবা শাকিব, কাটলেন কেক। আর এই সব মিষ্টি মুহূর্তগুলো দেখা গেল অপু বিশ্বাসের জন্য। বোঝাই যাচ্ছে বাবা ছেলের এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করেছেন অপু বিশ্বাস নিজেই, কেননা একই ফ্রেমে বাবা ছেলের সঙ্গে অপু বিশ্বাসকে দেখা যায়নি। এর আগেই জয়ের জন্মদিন কখনোই পালন করা হবে না বলে জানিয়েছিলেন মা অপু বিশ্বাস, কেননা জয়ের জন্মদিনেই বেবি বাম্প প্রকাশ করেছিল বুবলি, আর সেই ক্ষোভেই জয়ের জন্মদিন পালন না করার ঘোষণা দিয়েছিলেন অপু বিশ্বাস। তবে এবার যেন ভিন্ন চিত্র দেখা গেল। শাকিব ছাড়াও আরও কয়েক জায়গায় আব্রাম খান জয়কে কেক কাটতে দেখা যায়, আর এবার তো একেবারে বাবার সঙ্গে কেক কাটতে দেখা গেল অপু বিশ্বাসের একমাত্র সন্তান জয়কে।